আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
টেডি ওই মাইয়া নিয়ে বাড়িতে উঠলে আমি তা মাইনা নেব? জীবনে মাইনা নেব না। আমি বাইরাইয়া বাড়ি থেকে খেদাই দিব।
উগান্ডা নাকি পুরা গ্রামে ছড়াই দিতেছে, আমি আপনার নিয়ে ভাগছি।
আমার উপর কুনজর পড়ছিল তার, সেই জন্যই আপনার বিরুদ্ধে এমন কথা রটাইতেছে।
এই একদম সাবধানে কথা বলবেন বলে দিচ্ছি, কিন্তু বেশি বেশি উল্টো পাল্টা কথা বলবেন না।
এই তুই চুপ কর।
বস মিথ্যা কথা বলতেছে, আমি দিবারে ভালো করে চিনি না, আমি কিভাবে ডিস্টার্ব করব?
আরে আমি
আপনি মিথ্যা কথা কইতাছেন, আপনি দিবারে ডিস্টার্ব করছেন।
আবার বেশি কথা বলতেছিস।
তোর এটা চুপ করতে কইছি। ওই সেরি তোর নামে কমপ্লেন করলো কে?
বস আমি তো বুঝতেছি না ওই মেয়ে কেন এই কথা বললো, আমি কিছু বিশ্বাস করে আমি কিচ্ছু করিনি।
তাহলে ওই সেরি তোর নামে কমপ্লেন করলো কেন?
বস আমি জানি না যে ও কেন এই কথা বললো, আমার মনে হয় মাথা মাথা ঠিক নেই, এই জন্য উল্টোপাল্টা কথা বলছে। আপনি মন্টুরে জিজ্ঞেস করে দেখেন, মন্টু সত্যি কথা কবে।
আর ওই শয়তানটারও তো খুঁজা পাইতেছি না, ওরে খুঁজা বাইর কর।
খুঁজতেছি,
চল স্টার্ট দে গাড়ি।
একটু বলে কয়ে মারলি হয়।
আমি বুঝতে পারছি আবার কোনো ঝামেলায় পড়বো আজকে। আচ্ছা দীপালি, তুই এটা কি করলি? হ্যাঁ, উগান্ডার নামে কমপ্লেন করলি কেন?
ঠিকই করছি, যা সত্য তাই বলছি। আপনি ভালো করেই জানেন উগান্ডা দিবারে ডিস্টার্ব করত।
হ্যাঁ জানি, আমি তো জানি চুপ করেছিলাম। উগান্ডা হচ্ছে এই এলাকার মাস্তান, আমাকে মাস্তানের দরকার আছিল।
গণেশ দা, ও ইচ্ছে করেই করছে আমাদের বিপদে ফেলানোর লেগে।
একদম চুপ।
এই তোরা থামতো, কথাটা আমারে কইতে দে। দীপালি, কাজটা তুই ভালো করিস নাই কিন্তু। দিবার ঘটনায় মন্টুরে পাওয়া যাইতেছে না, এখন আমাদের কি হবে? হ্যাঁ, এখনো টাকা পয়সা কোনো ক্লিয়ার হয় নাই, তার মধ্যে তুই এই ভেজালটা করলি, এখন এগুলো সামাল দিব কেটা?
আচ্ছা দীপালি, তোর কি ডিপ্লোম্যাটিক হওয়া উচিত ছিল? হ্যাঁ, তুই সত্য কথা কইছস, কিন্তু সব সময় সব সত্যি সব জায়গায় বলতি নাই।
হ্যাঁ শোন, উগান্ডারে ম্যানেজ করার দায়িত্ব তোর, বুঝলি? কিরে চুপ করে আসিস কেন? আরে কথা ক, উগান্ডা আসলে তার সরি বলবি।
আচ্ছা ঠিক আছে।
রাজা, তোর সাথে তো উগান্ডার ভালো সম্পর্ক, তুই একটু বুঝাইয়া কইলেই ও শুনবো।
কেন আমি যাবো কেন? যে কিনা আমার লগে অ্যাক্টিং করতে চায় নাই তার হয়ে আমি কথা বলুম? কিছুতেই যাবো না। আপনাদের ঝামেলা আপনারাই সামলান,
খালি খালি ঝামেলা করতেছিস কেন রাজা? দীপালি একটা ভুল করে ফেলাইছে, এখন ওটা সেভ করার দায়িত্ব হচ্ছে আমাকে।
সব আপনার জন্য হয়েছে।
কি কইলি?
হ্যাঁ, আপনার আমি কইছিলাম ওরা তো প্রশংসা করেন না, ওরা আপনি কন্ট্রোল করতে পারবেন না। আপনি যেখানে চেয়ারম্যান সাহেবের লগে কথা কইতেছিলেন তার উপর তোর কথা কোনো দরকার আছে? ঝামেলা তো ওই লাগালো। সব আপনার আশকারা ভাইয়া করছে।
ঠিক আছে, তোর কথা আমি মানলাম। এখন আমার অনুরোধ, এই দায়িত্বটা তুই পালন কর।
ঠিক আছে, আমি উগান্ডাদার সাথে কথা বলবো মানে। চলো কার্তিক দা, চলো।
ভাবি, ভাবি,
কি হয়েছে?
আপনার ভাইয়া এসেছেন।
ভাইজান আসছে? কই?
না না, এখানে না, এখানে না, ওই যাত্রা দলের লোকজনের সঙ্গে কথা বলতে এসেছে।
যাত্রা দলের লোকজনের সাথে কথা বলতে আসছে। ও, তো তুমি এই খবর জানলা কেমন করে?
ওই যে লোকজন বলা বলি করছিল, আমি শুনেছি। ভাবি, আমি কি কিছু আনার জন্য দোকানে যাব? না মানে ভাইয়া যদি এই বাড়িতে আসেন তাহলে।
খাড়াও, আগে ভাইজানরে একটু ফোন করে নেই। হ্যালো ভাইজান, তুমি নাকি বকুলপুরে আসছো? তোমার খবর কি আর চাপা থাকে? হুম, তুমি হইতেছো গিয়া বকুলপুর ইউনিয়নের চেয়ারম্যান, তুমি যেখানে যাও সেই খবর চারিদিকে খালি ছড়ায় পড়ে। ভাইজান, ওই যাত্রা দলের লোকের সাথে কথা কওয়া কি শেষ হয়েছে? ও, তাইলে আমার বাড়িতে আসো। কে আজ যাইতে পারবে না কে? না ভাইজান, তুমি আসো, আমি মেলা দিন তোমার দেখি না। আমি তো বুঝতে পারতেছি না আজকে আইলে সমস্যাটা কি। হ্যাঁ, খালি কাম করলেই চলবো? হ্যাঁ, বোনের সাথে দেখা করা লাগবো না? আচ্ছা ঠিক আছে, কও। না, টেডির কথা আমারে কেউ জিজ্ঞাসা করে নাই। আচ্ছা ঠিক আছে।
কি আপনার ভাইয়া কি আসবে?
না, বোর্ড অফিসে কি জানি কাম আছে, আজকে আর আসবে না।
ও, তাহলে তো আমাকে এখন আর দোকানে যেতে হচ্ছে না, তাই না?
হুম। আচ্ছা, তুমি আবার বাড়ির থেকে বাইরে হয়েছিলে কিসের জন্য? হ্যাঁ,
ভাবি, আমি তো এখন দুটো কারণে বিশেষ করে ওই গ্রামে গ্রামে ঘুরে বেড়াই। প্রথমটা হচ্ছে বড় ভাইজান কোথায় আছে সেটা জানার জন্যে, আর দ্বিতীয়টা হচ্ছে ছোট ভাইয়াকে নিয়ে গ্রামের মানুষজন কি কি আলোচনা সমালোচনা করে সেটা শোনার জন্যে। ভাবি, ছোট ভাইয়াকে নিয়ে গ্রামের মানুষজন খুব সমালোচনা করছে, খুব বাজে সমালোচনা।
করবই তো, শয়তানটা যেই কাজ করছে, সে মাইনষে তো এখন নানা কথা কইব, মাইনষের মুখ তো আর বন্ধ রাখা যাইব না। শোনো মাস্টার, কেউ যদি তোমার জিজ্ঞাসা করে যে ছোট ভাই কই, পালানোর কথা স্বীকার করবে না।
না না ভাবি, এ কথা আমি কাউকে বলবো না। আচ্ছা ভাবি, কেউ যদি জিজ্ঞেস করে তাহলে আমি কি বলবো?
কেউ জিজ্ঞাসা করলে কইবা যে ছোট ভাই নানি বাড়ি গেছে। হ্যাঁ,
ঠিক আছে ভাবি।
কি ঠিক আছে, কি বলবা বলো আমারে?
ছোট ভাইয়া কোথায় সেটা কেউ জিজ্ঞেস করলে বলবো ছোট ভাইয়ের নানি বাড়ি বেড়াতে গেছে।
ঠিক আছে, যাও হাত মুখ ধুয়ে আসো, তোমার খাবার দিতেছি।
জি।
মাস্টার না খাওয়া দাওয়া লাগবে, কি কোন মাথায় ঠিক থাকে না।
আচ্ছা বাঁকা, তুই আমার একটা সত্য কথা কত, মানে আব্বাস চেয়ারম্যান কি যাত্রা দলের লোকদের সাথে কথা বলছে?
জি কথা ভাই, যাত্রা দলের লোকের কথা কইছে কিনা আমি এটা ঠিক জানি না। তো এটা নিয়ে আপনি এত টেনশন করতেছেন কে?
টেনশন কি আমি এমনি করতাছি? ওই যাত্রা দলের লোকজন যদি মামলা করে,
আপনি এটা কি কন? ওরা কি মামলা করে বিপদে পড়বো নাকি? ওরা তো সবকিছু ফালায় পলাইতে পারলে বাঁচে।
এটা তো তোর কথা, ওরা কি তোর কথা মতো চিন্তা করবো?
ভাই আপনি একটা জিনিস কেলে বুঝতেছেন না আমি তো বুঝলাম না। যদি এটা মামলা করে, পুলিশ যতদিন মামলা চালাইব যাত্রার লোকজন এই গ্রাম থেকে যাইতে দিব না, অগরে এই গ্রামে পড়ে থাকতে হইব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এতদিন যাত্রা চলছে, শো চলছে, লোকজন টাকা দিছে, ওরা চলবো কেমন কিনা? আর যদি যাত্রা না চলে তাহলে তো আপনার অগ থাকার জায়গা নাই। যখন যাত্রা চলছিল ততদিন আপনার ফুবার বাড়িতে থাকছে, এই কয়দিনে এই এক মাসের মধ্যে ফুবার বাড়িতে 12টা বাজা লাগছে। তাছাড়া চেয়ারম্যানও চাইবো না যে ওই যে দিবার ঘটনা নিয়ে মামলাটা করুক, এই ঘটনার সাথে টেডি জড়িত না।
সমস্যা তো এখানেই, তুই নিজেই তো দেখতেছস আব্বাস চেয়ারম্যান মন্টুরে ফাঁসানোর জন্য এই মামলায় চেষ্টা করতেছে, আর যদি মামলাটা হয়ে যায় তখন মন্টুরের সবার সামনে বাইন্দা তাকে থানায় লয়ে যাইব।
আরে বাবারে, পুলিশ কি হ্যার কথা সবকিছু করবো নাকি? পুলিশ তার তদন্ত করবো, তাতে সত্যটা বার হয়ে আসবো। আপনি এটা নিয়ে এত টেনশন করেন না তো, আপনি দোকানে যান, আমি উগান্ডার লগে কথা কয়া সব কিছু আপনারা জানাই দেবো। তুমি ডুব দিও না জলে কোনা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্ত তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না।
বন্ধ কর, বন্ধ কর।
কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব কি ওই যে যাত্রা দলের লোকজনের সাথে কথা কইছে নাকি?
হ্যাঁ কইছে, যাত্রার লোকজনদের আরো 2 দিন থাকার অনুমতি দিছে বস।
কস কি?
হ্যাঁ।
ওরা কি মামলা টামলা করার চেষ্টা করতেছিল নাকি?
আরে না, মামলা করবে কেন? মামলা করার মতো সাহস আছে নাকি? তো ওই যে যাত্রা দলের মধ্যে যে দীপালি আছে না, ওই শয়তান কি করছে জানিস?
তুই না কইলে কেমনে জানবি?
আরে ওই চুন্নি করছে কি, বসের কাছে আমার নামে কমপ্লেন করছে।
কস কি?
হ্যাঁ, ও কইছে আমার জন্য নাকি দিবা পলাইছে, এটা কোনো কথা?
সর্বনাশ করছে।
হ্যাঁ, কিন্তু ওই যে অধিকারী আছে না, অধিকারী চালাকি করে পাশ কাটাই দিছে, নাহলে তো বস আমার সাইজ করতো।
তার মানে অধিকারী তোরে বাঁচাই দিছে এই তো।
কিন্তু আমি দীপালিরে সাইজ করবো যেভাবে হোক, আমি এর প্রতিশোধ নিয়ে ছাড়বো।
আরে বেটা, এই সমস্ত ফাইজলামি বাদ দে। এর আগে তুই ওই যে দীপার সাথে ফাইজলামি করছস, এখন আবার দীপাবলির সাথে ফাইজলামি করা শুরু করছস।
আরে বেটা, আমার নামে কমপ্লেইন করছে, তুই বুঝতে পারছিস না ব্যাপারটা?
তাতে কি হইছে? আমাকে চেয়ারম্যান সাহেব তো ওর কথা আর কানে নেয় নাই, তাহলে তুই হুদাহুদি ওই ম্যাটারে কি লিগে তুই সাইজ করবি?
অবশ্যই করবো।
শোন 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 লক্ষ্মী ভাই আমার, শোনা জাদু শোন, মানে দীপা পলায় যাওয়াতে কি হয়েছে জানোস তো, পরিস্থিতি একটু হট হয়ে গেছে। এখন তুই যদি আবার আরেকটা অঘটন ঘটাস, পরিস্থিতি কিন্তু আরো হট হয়ে যাব।
হোক, যতই হট হোক, আমি এর প্রতিশোধ নিয়েই ছাড়বো, দেখিস।
এই যে এইটাই তোর একটা বিরাট প্রবলেম জানোস তো, এমনিতেই তোর মাথাটা হট হয়ে থাকে, তার মানে এই সমস্ত কথা হলে আরো হট হয়ে যাস তুই।
এ বাঁকা, তুই চুপ থাক, আমার দামে বসবো, তুই এইগুলো নিয়ে মাথা কামাবি না, বুঝতে পারছিস?
আচ্ছা গামাম না, তোর যা খুশি কর, কিন্তু বাবু রে পরে যেন আবার পস্তাইস না।
আরে পস্তানোর কিছু নাই, দেখ না কি করি।
আচ্ছা সাবধান, তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খাতে পাইবা না, মুক্ততাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র পেরিয়ে নিশীথের অন্ধকারে মালয় সাগরে আমি অনেক হেঁটেছি বিদিশার অশোকের ধূসর জগতে।
কি মাস্টার, একা একা কার সাথে কথা কও তুমি? হ্যাঁ
না ভাবি, হ্যাঁ আমি তো কথা বলছি না, আমি কবিতা আবৃত্তি করছি।
ও, কার কবিতা আবৃত্তি করতেছো?
জীবনানন্দ দাশের।
ও,
বনলতা সেন কবিতার নাম, খুব বিখ্যাত কবিতা।
ও তাই?
জি ভাবি, অনেকদিন আগে কবিতাটা মুখস্থ করেছিলাম তো, তাই আউড়ে নিচ্ছিলাম, মনে করার চেষ্টা করছিলাম যে মুখস্থ আছে নাকি।
মাস্টার, ডিস করে পড়াইবে কখন?
এই তো পড়াতে যাব একটু পর।
পরে তো পড়াইলাম মেলা দিন, তোমার কি মনে হয় এইবারও পাশ করতে পারবো তো?
অবশ্যই পাশ করবে ভাবি, অবশ্যই পাশ করবে।
যাক, পাশ করলেই হলো, আর পাশ না করলে অসুবিধা নাই, আমি তোমারে এ বাড়ি থেকে যাইতেই দিব না।
আপনি আমাকে কি করে ধরে রাখবেন ভাবি? যদি কোনো কারণে ডিস্কো ফেল করে বসে তাহলে তো ভাইয়া আমাকে এ বাড়িতে আর থাকতে দেবে না।
তোমার ভাইয়া কইলেই হইলো। হ্যাঁ, তুমি আমার পাওয়ার দেখছো না, আমি তোমারে যাইতে দিব না।
<laughs> জি অবশ্যই। আমার কাছে আপনাকে দেখে কি মনে হয়েছে জানেন ভাবি? মনে হয়েছে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশীল মহিলাদের মধ্যে আপনি একজন।
কি যে কও না মাস্টার।
শুনুন না ভাবি, ভাবলে কিন্তু খুবই ভালো লাগে যে মহিলাদের সবসময় অনেক বেশি ক্ষমতাসীন হওয়া দরকার, ক্ষমতাধর হওয়া দরকার। মানে চেষ্টা করলেই কিন্তু সে পারে, কিন্তু মেয়েরা ভাবে তারা অবলা। মেয়েদের যতটুকু স্বাবলম্বী হওয়া দরকার ঠিক ততটুকু আপনার মতো এরকম ক্ষমতাসীন, ক্ষমতাধর হওয়া দরকার।
আচ্ছা, চা খাইবা?
হ্যাঁ, মানে এই সময় এক কাপ চা হলে কিন্তু মন্দ হয় না, মানে ব্রেনটা অনেক খুলে যাবে আর কি।
ঠিক আছে, আমি তোর জন্য একটা ফার্স্ট ক্লাস করে চা বানিয়ে নিয়ে আসি।
অবশ্যই। যাক, আপাতত এখানে থাকার ব্যবস্থা হয়ে গেছে। ডিস্কো এখন ফেল করলেও ভাইয়া আমাকে কিছুতে এখান থেকে বের করতে পারবে না, ভাবি সেটা সামাল দেবে।
আমার খুবই আফসোস লাগে ভাবি, একই পরিবারে দুইটা ভাই বোনের জন্ম, একই পরিবারের মানুষ, অথচ দুইজনের সাথে আকাশ পাতাল ব্যবধান, কারোর সাথে কারো কোনো মিল নাই। বিয়ার আগে ভাবছিলাম ভাইটা এরকম শিল্প না, বোনটা নিশ্চয়ই শিল্প আছে ওর মধ্যে, কিন্তু বিয়ার পরে দেখি বিন্দুমাত্র শিল্প বোধই নাই, মানে সম্পূর্ণ বিপরীত।
ভাইজান, হাতের পাঁচ আঙ্গুল কি সমান হয়?
তা অবশ্য ঠিক বলছেন ভাবি, কিন্তু আপনি নিজে আপনার হাতের আঙুলগুলি দেখেন, 19 আর 20, কিন্তু ভাইজান আর আসমার মধ্যে 19-20 ফারাক না। ভাইজানের মধ্যে যে গুণাবলীগুলি আছে, আসমার মধ্যে সিটাপটা নাই।
কি করবেন ভাইজান, কিছুই তো করার নাই।
হ্যাঁ, কিছু করার নাই, ফাটা বাসে পড়ে গেছি আর কি। তবে দুঃখ লাগে কি জানেন, আমার মধ্যে যে শিল্পবোধটা আছে এটা কোনো কদরই করে না আসমা। আপনি কোন যাত্রা দেখছি এই জন্য কি খুব অন্যায় করে ফেলেছি? যাত্রা তো আমার শিল্প, আমার একটা ঐতিহ্য। এই যে আপনি যাত্রা দেখার জন্য মনটা আঁকুবাকু আঁকুবাকু করে, ভাইজান যাত্রা দেখতে যেতে পারেন না দেখে আপনি যেতে পারেন না, এলে কি আপনার আমি খারাপ ভাববো?
বাদ দেন তো ভাইজান, এসব কথা কয়ে আর লাভ নাই, আপনি টেডির কথা কন।
আহা, ঠিক ঠিক কথা, এটা তো আরেক দুঃখের কাহিনী ভাবি।
পুরা গ্রামে প্রচার হয়ে গেছে আমার ভাই টেডি প্রিন্সেস দিবারে নিয়ে ভাগছে। লজ্জায় আমার মাথাটা হেঁট হয়ে গেছে। ভাইজানটা জিজ্ঞেস করলাম, ভাইজান কইলো যে এই কথা কেউ রে মানে মানুষের কোয়ানোর কোনো দরকার নাই, কেউ যদি জিগায় কবে যে নানির বাড়ি গেছে। আমিও তাই কইতেছি।
তার মানে আপনি বিশ্বাস করেন টেডি দিবারে নিয়ে ভাগছে?
বিশ্বাস না করে কোনো উপায় আছে ভাবি? যদি নাই ভাগতো তাহলে তো বাড়িতে থাকতো নাকি? অবশ্য বাড়িতে আসমা ঢুকতে দিত কিনা সন্দেহ, আর যদি বাড়িতে ঢুকতে নাও দিত তাহলে তো আশেপাশে গ্রামে তো দেখা যেত, সে তো দেখা যেতেছে না, তাহলে তো বিশ্বাস করতে হবে না যে অরণ্য ভাগছে।
হ, টেডি এটা খুব খারাপ কাজ করছে। আমি অবশ্য আপনার ভাইজানের কাছে শুনি নাই, আপনার কাছেই শুনলাম। লজ্জায় তো আমার তো খুব লজ্জা লাগতেছে।
আমার তো লজ্জায় আমি কি কমু, ওই ফাজিলের হড্ডি যদি বাড়িতে আসে বাড়িতে আমি ঢুকতেই দেবো না, আমি বাড়ির থেকে বাইর করে দেবো।
আসো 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 আসো। শোনো, আজ থেকে এই ঘরটা তোমাগো। যতদিন তোমরা আমার কাছে আসো ততদিন এই ঘরটা তোমাগো। কাল ঘরটা রেডি আসিল না, তাই তোমাগো এক লগে থাকতে দিবার পারি নাই। আজ সাফ সুতর কইরা ঘরটা রেডি করছি।
আপনি খালি খালি কষ্ট করছেন খালা, আমাকে তো আলাদা থাকতে কোনো অসুবিধা ছিল না।
এইটা হয় নাকি? এক লগে না থাকলে মিল মহব্বত কেমনে হইব? দাম্পত্য জীবনে মিল মহব্বতের খুবই দরকার। ওই মতিনের খালু আর আমি কোনো দিন আলাদা থাকি নাই, সব সময় এক লগে থাকতাম। আল্লাহ পাক যদি মতিনের খালুরে বাঁচিয়ে রাখতেন তাহলে আজও এক লগে থাকতাম।
মতিনের কাছে শুনছি আপনাদের মধ্যে নাকি খুব ভালোবাসা ছিল,
হ, কিন্তু মতিনের খালুরে আল্লাহ পাক বেশি দিন হায়াত দেন নাই, সামান্য জ্বরে মইরা গেল।
ডেঙ্গু জ্বর হয়েছিল।
হরে বাবা, হাসপাতালে নিতে দেরি হয়েছিল, ডাক্তাররা তারে বাঁচাতে পারে নাই। যাও গা, তোমরা শুয়ে পড়ো, মেলা রাত হয়েছে।
রাত আর কত হয়েছে এখন? এখন তো মাত্র 10টা বাজে, আমি তো 12টা পর্যন্ত জেগে থাকি।
আরে তখন একলা আসিলা, এখন তো একলা নাই, শুয়ে পড়ো। আর শোনো, তোমরা কিন্তু বাচ্চা লইতে দেরি করবা না, তাহলে মানুষ করে যাইতে পারবা না।
আমার তো বিয়ার পরের মাসে পেটে বাচ্চা এসে গেছিল। আল্লাহর কি লীলা, সে বাচ্চা মরা অবস্থায় দুনিয়াতে আসিল। তারপরে আর একটা বাচ্চা মরা হইল। লোকে কইল কেউ বান দিছে, হের লেগে মরা বাচ্চা হইতেছে। তারপর মতিনের খালু আর আমি এক ফকির বাবারে ধরলাম। ফকির বাবা দোয়া পড়া তাবিজ দিলেন আর কইলেন, কারোর বাড়িতে বইবি না, কারোর বাড়িতে খাবি না। আমি সব মানছি। তারপর আমার পেটে জলে লাইল, তারপর খলিল। ফকির বাবার দোয়ায় সে বাচ্চা দুটো জীবিত হইল। আল্লাহ পাক তাদের আজও বাঁচাইয়া রাখছেন। আমার দুই পোলা অহন সৌদি আরব থাকে।
জানি, মতিন আমারে সব বলছে।
যাও গা, তোমরা শুয়া পড়ো, আমার চোখে ঘুম চলে আসছে। অহন যদি না ঘুমায় সারা রাত আর ঘুম আসবো না। শুয়া পড়ো,
জি তাহলে ঘুমান।
শুয়া পড়ো।
খালা খুবই সহজ সরল।
ভাইজান একটা কথা কমু, কিছু মনে করেন না। সেটা হইতেছে বাড়ি থেকে বাইর করে দিলে কি সব সমস্যার সমাধান হবো? তা তো আর হবো না। আর আমি শুনছি যে আপনাদের গ্রামে মন্ডল আর তালুকদারের মধ্যে সবসময় রেশারেশি লাগেই আছে।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি।
আপনি তাড়াতাড়ি আমারে পার করে দেওয়ার ব্যবস্থা করেন।
তোর কি মাথা নষ্ট? হ্যাঁ, আমি হইতেছি গিয়া আব্বাস বেগের বোন, আমার নামে খারাপ কথা কওয়ার সাহস কার আছে? জিপ টাইনা ছিঁড়ে ফেলাম না। মাস্টার, তুমি চাকরি বাকরি একটা ব্যবস্থা করো।
চাকরি পেলে কি ভাবি আমার সঙ্গে ডিস্কোকে বিয়ে দেবে?